কোরআনের একটা আয়াত একজন মানুষের জীবন বদলে দিয়েছিল, তাকে নিয়ে এসেছিল অন্ধকার থেকে আলোর দিকে, মিনাজ জুলুমাতে ইলান নূর। এই মানুষটার কাহিনী শুনে আমি সহ আমার সাথীরা যেমন মুগ্ধ হয়েছিল, তেমন আপনারাও হবেন। এটা কি সম্ভব যে কেউ ইসলাম গ্রহণ করবে কোরআনের সেই আয়াতটা দেখে যেখানে বলা হচ্ছে তাদেরকে যেখানেই পাবে সেখানেই তাদেরকে হত্যা করো? আর এটাই হলো কোরআনের মিরাকেল। এই হলো সেই স্কুল যেখানে একদিন এসেছিলেন বেলজিয়ামের এক বুদ্ধিমান ভাই। He is very intelligent, সুবহানাল্লাহ। তিনি এখানে এসেছিলেন ইসলামের খোঁজ করতে, ভালো ভালো ইসলাম নিয়ে প্রশ্ন করতে, আর তিনি আজ এই স্কুলের প্রিন্সিপাল। চলুন এই সুন্দর কাহিনীটা শোনা যাক। গ্রেগরি ম্যানুয়েল র্যামস মুসলিম হওয়ার পর, যার নাম বেলাল, তিনি ছিলেন এক ডিভোটেড খ্রিস্টান। তিনি লজিক তথা যুক্তি ভালোবাসতেন, ভালোবাসতেন পড়াশোনা আর রিসার্চ। ইসলামের সাথে তার সম্পর্ক শুরু হয়েছিল তখন থেকে যখন তিনি ছিলেন হাই স্কুলে। ইতিহাসের ক্লাস, এটা ছিল আমার হাই স্কুলের লাস্ট ইয়ার। ইতিহাসের শিক্ষক মহাশয় ছিলেন খুবই দয়ালু। তিনি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ছিলেন খুবই সৎ। তার সাবজেক্ট ছিল মিডল ইস্ট, আর আমরা এই সাবজেক্ট অধ্যয়ন করছিলাম ঐতিহাসিক এবং অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে। এরপর আমাদের আলোচ্য বিষয় ছিল তাদের ধর্মবিশ্বাস, যেটা ছিল ইসলাম। আর এখানে এসে তিনি পড়ানো শুরু করলেন এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে। তিনি উল্লেখ করলেন একটা ছোট্ট আয়াত ওয়ান নাইনটি ওয়ান সূরা বাকারা, তাদেরকে হত্যা করো যেখানে তোমরা তাদেরকে পাবে। আর তারপর তিনি আমাদেরকে এই আয়াতটার ওপর প্রশ্ন করলেন। আর যেহেতু আমাদের স্কুলে কোনো মুসলিম ছিল না, আমাদের প্রত্যেকেই মরক্কো আরবের লোকদের ওপর খারাপ কথা বলা শুরু করলো। যত ধরনের খারাপ ধারণা সব প্রকাশ থেকে শুরু করলো। আর আমি তখন অবাক হয়ে গেলাম, আমাদের টিচার কেন এটাকে অ্যালাউ করছেন? তারপর তিনি সবাইকে শান্ত হতে বললেন, বললেন দেখো, আমরা কথা বলছি ধর্ম নিয়ে, কোনো দেশ নিয়ে নয়। আমরা সবাই কথা জানি যে পৃথিবীতে ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি মুসলিম বাস করে, তাহলে তো তোমাদেরকে সবচেয়ে বেশি গালি দিতে হয় এশিয়ান দিকে। এটা কোনো লজিক হলো না। তারপর তিনি তুলে ধরলেন সায়েন্টিফিক ফ্যাক্টস, আর সেই দৃষ্টিকোণ থেকে কিভাবে এই আয়াত থেকে ব্যাখ্যা করা যায়। আর তিনি বললেন এই নির্দিষ্ট আয়াতের আগে ঠিক কি বলা হয়েছে আর ঠিক পরে কি বলা হয়েছে, আর কোন প্রসঙ্গে এই আয়াত নাজিল করা হয়েছে। আর এখানে এসে আমি খুব মনোযোগী হয়ে উঠলাম। ক্লাসের শেষে বেলাল চলে গেলেন খেলার মাঠে অন্যান্য সাথীদের সাথে, কিন্তু তার কানে তখনও বাজছিল তার শিক্ষক মহাশয়ের কথাগুলো। তাই দিন শেষে তিনি বাড়ি ফিরে গেলেন আর শুরু করে দিলেন তার গবেষণা ইসলামকে নিয়ে, অন্য কারো প্রভাব ছাড়াই। প্রশ্ন করা হলো, আপনার এই গবেষণা শেষ করতে কতদিন লেগেছিল? এই আয়াতটা জানার পর থেকে মুসলিম হওয়া পর্যন্ত ঠিক কতদিন লেগেছিল? পড়াশোনা, শিক্ষা অর্জন, খোঁজ খবর করতে লেগেছিল দেড় বছর। আর তারপর আমি ডিসিশন নিয়েছিলাম আর শাহাদার ঘোষণা দিয়েছিলাম। আমি মুসলিম হয়ে যাওয়ার মনস্থির করেছিলাম। আর যখন আমি ইসলাম গ্রহণ করলাম, আমাকে যে কত মানুষ মুখে শাহাদার ঘোষণা দিতে বলেছিল, I mean, আমাকে বহু স্থানে বহুবার শাহাদার ঘোষণা দিতে হয়েছিল, কিন্তু সেই স্থানটা, যে স্থানটার কথা আমি আজও ভুলতে পারিনি, তা হলো সেই স্কুল যেখানে আমি একদিন ছাত্র ছিলাম আর যেখানে পরবর্তীতে আমি ক্যাথলিক ধর্মের শিক্ষকও হয়েছিলাম। আমার এই কথাটা আজও মনে আছে, কারণ সেখানে একদম মুসলিম শিক্ষক ছিলেন। সেই মানুষগুলোর আবদার ছিল আমি যেন তাদের সামনে শাহাদার ঘোষণা দিই, আর এটাই ছিল আমার জীবনের প্রথম শাহাদার ঘোষণা। বেলালকে প্রশ্ন করা হলো, আপনি যখন প্রথম শাহাদার ঘোষণা দিলেন তখন আপনার অনুভূতি কিরকম ছিল? আপনার অন্তরের অবস্থাটা যদি বর্ণনা করেন। আসসালাম লাপে আ শান্তি, শুধুই শান্তি। আমার মনে হয়েছিল যেন আমার কাঁধ থেকে এক বিরাট বড় বোঝা নেমে গেল। একটা বিষয় যা প্রশ্নকর্তা মনোসংযোগ আকর্ষণ করেছিল তা হল সেই আয়াত যেটাকে নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, সূরা বাকারার আয়াত, ওয়াকতুলুহুম হাইথু সাকিফতুমুহুম। সুবহানাল্লাহ, দাখাল বিআয়াত, তাদেরকে যেখানেই পাবে সেখানে তাদেরকে হত্যা করো। সুবহানাল্লাহ, এ কথা জানার পরও তিনি ইসলাম গ্রহণ করলেন আর শান্তি পেয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকে তোমরা হত্যা করো যেখানে তাদেরকে পাবে। এই মহান আয়াতটা তুলে ধরছে ইসলামের যুদ্ধের অবস্থা কিরকম হবে। ইসলাম হলো খুবই মূল্যবান। দেখুন ইসলাম কত শান্তির ধর্ম, কারণ এই আয়াতটা ঠিক পরের আয়াতে বর্ণনা করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিন্তু যদি তারা যুদ্ধ বন্ধ করে দেয় তবে তখন কোনো আক্রমণ নয়, শুধুমাত্র অত্যাচারীদের বিরুদ্ধে ছাড়া। এটাই হলো সত্যিকারের ইসলাম, শান্তির ধর্ম। কিন্তু বহু মানুষ সে কথা জানে না। আমরা এই আয়াতটা পাঠ করে চলে যাই, কিন্তু আমাদের এই ভাই বেলাল বেখবর নন। তিনি নিজে বলেন, হেদায়েত আছে একমাত্র আল্লাহর তরফ থেকে, আর পথভ্রষ্টতা আছে শয়তানের কাছ থেকে। আর যেটাকে আমরা খুব ছোট মনে করি সেটা আল্লাহর দৃষ্টিতে অনেক বড়। তার মানে আমি পথপ্রাপ্ত হয়েছি একমাত্র আল্লাহর কারণে, আমার বুদ্ধিমত্তার জন্য নয়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত, আমার জানা যত সব সমস্যাকে নিয়ে যখন ইসলাম ডিল করে, তখন থেকেই দেখছিলাম, যখন আমি প্র্যাকটিসিং খ্রিস্টান ছিলাম আর তখন আমি খ্রিস্টানদিকে বহুভাবে সাহায্য করতাম আমাদের এই দেশে বেলজিয়ামে তথা গোটা ইউরোপ জুড়ে। আমি দেখতাম ইসলাম কথা বলছে সেসব বার্তা নিয়ে যেগুলো এনেছেন ইব্রাহিম, আদম, মোজেস, নোয়া, জেসাস আলাইহিস সালামগণ। সেই বার্তাগুলো খুব সুন্দর। এমন একটা সময় জানতে পারছি যখন মানুষ এসবের খবর রাখেই না, এমনকি জানতে পারা অসম্ভব। তাই আমি আরো বেশি জানতে আগ্রহী হয়ে উঠেছিলাম। এটা কোনো যুক্তিপূর্ণ কথা নয় যে আদম, ইব্রাহিম, নোয়া, এসা যা কিছু শিক্ষা দিয়েছেন সেসব কিছুই ভুল, ইম্পসিবল। বেলাল নিজে বলেন, যদি আমাকে অমুসলিম দিকে কিছু বলতে বলা হয় তো আমি বলবো যে ইসলাম হলো এক সহজ সরল ধর্ম। এটা প্র্যাকটিক্যাল এবং উপকারী। ইসলাম আমাদের জীবনকে এক অর্থ প্রদান করে। ইসলাম আমাদেরকে দেখায় কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে জীবনকে আরো উত্তম বানাতে হবে। ইসলাম আমাদেরকে বলে যে এটা ততটা গুরুত্বপূর্ণ নয় যে এরোপ্লেন আমাদেরকে কতটা লম্বা জার্নিতে নিয়ে যাচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ হলো পৌঁছানোটা। আমরা কোথায় যেতে চাই? আমরা কি যেতে চাই কোনো সুন্দরতম স্থানে, নাকি এমন কোনো স্থানে যেতে চাই যেখানে জীবন খুব কঠিন?
উত্তরটা খুব সরল। আমাদের জীবন হলো ততটুকু যতটুকু আমরা এরোপ্লেনের ভিতরে কাটাই, আর পৌঁছে যাওয়াটা আমাদের মৃত্যু। আপনারা জানেন না মৃত্যুর পরে কি হবে, সেটাই আমাদের তকদির তথা ভাগ্যের যাত্রা শুরু। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার উপাসনা করার জন্য। যদি আপনারা একটু গভীরভাবে ভাবেন আর আন্তরিকভাবে জানতে চান, তবে আপনারা কোরআনটা খুলুন আর পড়ুন আপনার নিজের মাতৃভাষায়, তখন আপনি নিজেই আপনার ওপর প্রভাব দেখতে পাবেন। আর আল্লাহ সবচেয়ে ভালো জানেন। ভাই বেলাল আরও বলেন, এখন আমার জীবন খুব সিম্পল। দিনের বেলায় আমি স্কুলে কাজ করি, আমি সেখানকার প্রিন্সিপাল। উইকএন্ডে আমি বিশ্ববিদ্যালয়ে যাই, সেখানে শিক্ষা প্রদানের সর্বোচ্চ চেষ্টা করি বেলজিয়ামের মুসলিমদেরকে সাহায্য করতে। মুসলিম হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইকে ক্যান্সারে আক্রান্ত করে পরীক্ষা করেছিলেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। তিনি কিভাবে এই পরীক্ষাটা ডিল করেছিলেন? তিনি এই রোগটাকে ডিল করেছিলেন কুরআনের কথার ওপর ভাবনা চিন্তা করে। তাই আল্লাহ তাকে দান করেছিলেন ধৈর্য আর শক্তি। ভাই বেলাল নিজে বলেন, আমি সূরাতুল বাকারা পড়ে খুব ইমপ্রেসড হয়েছিলাম, বিশেষ করে এই সূরার শেষ আয়াত দ্বয়, যেখানে আল্লাহ বলছেন, আল্লাহ কোন মানুষের উপর তার ক্ষমতার অতিরিক্ত কোনো বোঝা চাপান না। আমি আল্লাহর এই কথাটা জীবনে বাস্তবায়িত করেছিলাম। বেশ কয়েক বছর যখন আমার ক্যান্সার হয়েছিল, তখন আমি ইতিমধ্যেই মুসলিম, কিন্তু তখন আমি ইসলাম নিয়ে অধ্যয়ন করে যাচ্ছি। যখন আমার এই রোগটা হলো, আসলে আমার প্রতি ঘটা একটা সর্বোত্তম জিনিস। আমার জন্য এটা ছিল আল্লাহর তরফ থেকে আমাকে গ্রহণ করে নেওয়ার এক নিদর্শন, তার ভালোবাসার প্রমাণ। আমি এই আয়াত থেকে একটা জিনিস শিখেছিলাম, কাঠিন্য সর্বস্থানে থাকতে পারে, কিন্তু আমার ক্যাপাসিটি, আমার সক্ষমতা যা আমাকে আল্লাহ দান করেছেন, সেটাই আমাকে সাহায্য করবে সেসব কঠিন অবস্থা থেকে বের হয়ে আসতে। যদিও সেগুলো হয় বিরাট বড়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, এটা আল্লাহর তরফ থেকে ভালোবাসার এক নিদর্শন। কারণ আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেছেন যে আমি সেই অবস্থাটা অতিক্রম করতে সক্ষম, কারণ তিনি আমাদের ওপর আমাদের ক্ষমতার অতিরিক্ত বোঝা চাপান না, নেভার, কখনোই না। তাই যাই ঘটুক না কেন আমি নিশ্চিন্তে থাকি। যে মানুষটা সবচেয়ে বেশি কষ্ট করেছিলেন তিনি হলেন আমার স্ত্রী। যখন আমি ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তিনিই আমার যত্ন নিয়েছিলেন। আমি তো নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারতাম না। আল্লাহই আমাকে ধৈর্য আর শক্তি দান করেছিলেন। আমাদের জন্য এক বিরাট বড় পরীক্ষা, কিন্তু যখন আমরা জীবন নিয়ে গভীরভাবে ভাবি, তখন আমরা বুঝতে পারি আমাদের জীবনের অর্থটা কি, আমাদের জীবনের উদ্দেশ্য কি। আমাদের মধ্যে কেউ কেউ হয়তো বলতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এই রোগে আক্রান্ত করলেন, আর এটা কি আপনি রহমত বলছেন? এর মধ্যে রহমত কোথায় দেখলেন? যখন ভাই বেলাল তার বন্ধুদের সাথে ছিলেন, তারা তাকে বলেছিল, তুমি মুসলিম হলে আর আল্লাহ তোমাকে এই রোগ দিয়ে অভিশপ্ত করলেন, এটা কি তুমি আল্লাহর ভালোবাসা বলছো? তবে বেলালের উত্তর শুন। আমি তাদেরকে একটা উদাহরণ দিতাম। যদি তোমাদেরকে বলা হয় যে একজন মা তার শিশুর হাত ভেঙে দিয়েছেন, এ কথা শুনে তোমরা কি বলবে? তোমরা বলবে, হ্যাঁ, তিনি খুব খারাপ মা, মোটেই ভালো মা নন। এখন আমি তোমাদেরকে বলছি, তার সেই শিশু রাস্তা ক্রস করছিল আর একটা গাড়ি তার দিকে খুব দ্রুত বেগে আসছিল। এই অবস্থায় তিনি তার শিশুর হাত ধরে হ্যাঁচকা টান দিয়েছিলেন। এরপর আমি বললাম, মা তার শিশুর হাত ভেঙে দিয়েছিলেন, এখন তোমাদের মতামত কি হবে? তিনি খুব ভালো মা।
তো সেই একই ঘটনা এখানে ঘটছে। আমরা হলাম ওই শিশুটার মতো, আমরা দেখতে পাচ্ছি না প্রচন্ড গতিবেগে গাড়ি ছুটে আসছে, অথবা জানি না কি ঘটতে যাচ্ছে, কিন্তু মহান আল্লাহ সব কিছুই জানেন যে কি ঘটতে যাচ্ছে আর আমাদের জন্য কোনটা সর্বোত্তম। এই অবস্থায় আমাদেরকে আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। যা কিছুই ঘটে সবকিছুই ইমানদারদের জন্য সর্বোত্তম। একজন ইমানদার কত সৌভাগ্যবান, সবকিছুই তার জন্য সর্বোত্তম। যদি কিছু ভালো ঘটে তো সে কৃতজ্ঞ হয়, আর খারাপ কিছু হলে সে সবর করে। আমার ক্যান্সার হওয়ার পর আমি আমার সত্যিকারের বন্ধুদিকে চিনতে পেরেছিলাম। ভালো দিকেও যেমন চিনতে পেরেছিলাম, তেমনই খারাপ দিকেও। একই সাথে আল্লাহ আমার অন্তরকে পাক ও পবিত্র করে দিয়েছিলেন আর আমাকে বিনয়ী করে তুলেছিলেন আর আমাকে খারাপ মানুষদের মাঝখান থেকে বের করে এনেছিলেন। আর এটাই ছিল আমার জন্য পবিত্রতা। যখনই কোনো মানুষ ইসলাম গ্রহণ করেন তাকে একটা সমস্যার সম্মুখীন হতেই হয়। তার পরিবারকে সে কথা জানানো, তার পরিবার তাকে পরিত্যাগ করবে না তো, এরকম কিছু কি তার জীবনে ঘটেছিল? এ প্রসঙ্গে ভাই বেলাল নিজে যা বললেন, হ্যাঁ অবশ্যই হ্যাঁ, আমার গ্র্যান্ডমাদার আমার লালন পালন করেছিলেন, কারণ আমি আমার পিতামাতাকে দেখিনি। আমার মা মারা গিয়েছিলেন, তাই আমার গ্র্যান্ডমাদার আমাকে মানুষ করেছিলেন, মানে আমার মায়ের মা। তিনি চার্চের আইন কানুন মানার ব্যাপারে খুব স্ট্রিক্ট ছিলেন, আর সমস্ত প্রশংসা আল্লাহর, তিনি আমাকে আল্লাহর দিকের পথ দেখিয়েছিলেন। প্রথম প্রথম তিনি আমাকে বিশ্বাসঘাতক বলে মনে করতেন, যেহেতু আমি মুসলিম হয়ে গিয়েছিলাম। কিন্তু বর্তমানে তিনি আমাকে সবচেয়ে বেশি গ্রহণ করেছেন আমার গোটা পরিবারের মধ্যে। তিনি আমাদের ছজনকে মানুষ করেছিলেন, আমি ছিলাম সবচেয়ে ছোট, আর আমি তার সবচেয়ে বেশি কেয়ার করি, আর এজন্যই তিনি আমাকে সবচেয়ে বেশি গ্রহণ করেছেন। এমনকি আমার স্ত্রীকেও, তার বোরখা সহ আমার সন্তানদিকে, আমাদের হালাল খাদ্য সবকিছুই এখন আমাদের সবকিছুই তিনি মেনে নিয়েছেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতি মহান আল্লাহর এক বিরাট রহমত এটা যে আমরা তওবা করতে পারি এবং আবারও তার কাছে ফিরে যেতে পারি। এ এক বিরাট বড় রহমত যা আমাদের অনেকেই খেয়াল করি না। এ প্রসঙ্গে আমাদের ভাই বেলাল বলেন, ইসলামের সবচেয়ে ভালো দিক হলো, আর যে বিষয়টা আমার ইসলাম গ্রহণে বিরাট বড় ভূমিকা রেখেছিল তা হলো তওবা, অর্থাৎ অনুশোচনা করা। একজন মানুষ হয়তো সারা জীবন জাহান্নামে যাওয়ার কাজকর্ম করলো, সে হয়তো জাহান্নাম থেকে মাত্র এক হাত দূরে, তারপর সে জান্নাতীদের কাজকর্ম শুরু করে দিল আর জান্নাতে প্রবেশ করে গেল। এর মানে হলো খুব দেরি হয়ে গেছে বলে কোনো কথা নেই। কোরআনে একটা আয়াত আছে যেখানে বলা হচ্ছে, আমার ঠিক মনে নেই কোন সূরার কোন আয়াত, আপনি বলুন, ওহে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের ওপর জুলুম করেছো তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তাই প্রত্যেকটা দিন এক নতুন আশা, এক মহান বার্তা ভাই বেলালের তরফ থেকে। এটা তার অন্তরের কথা সমস্ত মুসলিমদের প্রতি। যদি আপনি তাওবা করেন তো দরজা খোলা পাবেন, শর্ত একটাই, আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মাত্র একটা শর্তে এই বাক্যটাকে অনুধাবন করুন, একটা মাত্র শর্তে এই বাক্যটাকে অন্তর থেকে গ্রহণ করে নিন, মাত্র একটা শর্তে। আর এরপর আপনার ক্ষমতা অনুযায়ী আমল করুন। যদি এটা ছোট্ট কাজ করার ক্ষমতা থাকে তো ভাই আমরা করি, আর যদি খুব বড় বড় কাজ করার ক্ষমতা থাকে তো ভাই আমরা করি। মনে রাখবেন, দেরি হয়ে গেছে বলে কোনো কথা নেই। Ce n'est jamais trop tard.
Jamais, jamais, it's never too late, never, never. আল্লাহ আজওয়াজাল আপনাকে কখনোই একা ছাড়বেন না। যদি তোমাকে চাইতে বলা হয় তো এমন কারো কাছ থেকে চাও যে দিতে পারবে, সেই সত্তার কাছ থেকে চাও যার হাতে রয়েছে তোমার তকদির। তার কাছেই যান, তার কাছেই প্রার্থনা করুন। প্রত্যেক এপিসোডের শেষে, প্রত্যেক সাক্ষাৎকারের শেষ প্রান্তে তাদের সাথে যাদেরকে মহান আল্লাহ হেদায়েত দান করেছেন, যারা মুসলিম হয়েছেন, আমরা যতটা সম্ভব অংশগ্রহণ করি। সেই মানুষটা যে সমস্ত ভালো কাজ গ্রহণ করেছেন বা করতে শুরু করেছেন সে সমস্ত কাজে, ভাই বেলাল ইসলামের খেদমতে যে সমস্ত প্রজেক্ট শুরু করেছেন সেগুলো তার নিজের ভাষায়। যে প্রজেক্টটা আমি করার ইচ্ছা করেছি বা নিয়ত করেছি তা হলো আমাদের হাতে থাকা এই তিনটে স্কুলে আল গজ্জালি, আল কালাম, আল ফাদিলা কোরআনের শিক্ষা প্রদান করা, শিক্ষক এবং ছাত্র সবাইকে কোরআনকে সঠিক রূপে বুঝে ওঠা আর আমাদের জীবনে কোরআনকে বাস্তবায়িত করা আর কোরআনের গুরুত্ব ও মূল্য বুঝে নেওয়া, যাতে করে কোরআন তাদের জীবনের চলার পথে আলো হয়ে ওঠে আর কোরআনকে তারা নিজেদের জীবনে বাস্তবায়িত করতে পারে আর কোরআনকে রাখতে পারে তাদের মাথায়, বুকে আর মুখে। موقع نون دعموا هذا المشروع بإذن الله وسيتحقق بإذن الله عز وجل.